একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো বন্ধুরা। OBC List থেকে বাদ 35টি জনগোষ্ঠী, এই রকম শীর্ষক একটি খবর এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য নির্দিষ্ট অন্য অনগ্রসর শ্রেণী ওবিসি তালিকা থেকে 35টি জনগোষ্ঠীকে বাদ দিতে বলেছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের একটি লিখিত প্রশ্নের জবাবে মঙ্গলবার এমনই জানিয়েছে কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক। এই প্রসঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত মালব্যর দাবি, এই 35টি জনগোষ্ঠীর মধ্যে সবগুলি মুসলিম ওবিসি জনগোষ্ঠী। তবে এই তথ্য অমিত মালব্য কোন সূত্র থেকে পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। তাদের প্রশ্ন, জগন্নাথের প্রশ্নের জবাবে মন্ত্রক 35টি জনগোষ্ঠীর বাদ পড়ার কথা বললেও তারা মুসলিম জনগোষ্ঠী সেটা বোঝা গেল কিভাবে? কলকাতা হাইকোর্টের ওবিসি শংসাপত্র মামলার প্রসঙ্গ উল্লেখ করে জগন্নাথ লিখিত প্রশ্নে জানান, আদালতের নির্দেশের পরে কতগুলি জনগোষ্ঠী ওবিসি তালিকা থেকে বাদ পড়তে পারে বলে মনে করা হচ্ছে। জবাবে মন্ত্রকের প্রতিমন্ত্রী BL Varma জানান, পশ্চিমবঙ্গের জন্য 46টি জনগোষ্ঠীকে কেন্দ্রীয় ওবিসি তালিকায় যুক্ত করার জন্য সুপারিশ করেছিল রাজ্য সরকার। তবে 2011 সালে NCBC থেকে 37টি জনগোষ্ঠীকে, অর্থাৎ কেন্দ্রীয় যে OBC List, সেই কেন্দ্রীয় OBC List থেকে 37টি জনগোষ্ঠীকে ওই তালিকায় অন্তর্ভুক্ত করার কথা বলেছিল। সেই মতো 2014 ফেব্রুয়ারিতে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরে চলতি বছরের জানুয়ারিতে কেন্দ্রের যে OBC List, অর্থাৎ NCBC central OBC লিস্টে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সুপারিশ করা 46টি জনগোষ্ঠীর মধ্যে 35টি জনগোষ্ঠীকে কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে বাদ দিতে বলেছে। প্রসঙ্গত, রাজ্যের বিরোধী দলনেতা প্রথম থেকেই মুসলিমদের বিভিন্ন জনগোষ্ঠীকে ওবিসি সংরক্ষণ থেকে বাদ দেওয়ার দাবি তুলছিলেন। যাই হোক, এখন এই যে 35টি জনগোষ্ঠীকে কেন্দ্রীয় ওবিসি, কেন্দ্রীয় NCBC অর্থাৎ কেন্দ্রের যে ওবিসি কমিশন, তারা যে বাদ দেওয়ার কথা বলেছে, দেখা যাক পশ্চিমবঙ্গ সরকার কি করে এবং এই সংক্রান্ত যা খবর পাবো আপনাদের অবশ্যই আমি জানাবো। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সমস্ত খবর পাবেন।